Welcome to my channel. আজ আমার ভাইপোর অন্নপ্রাশন, তাই আমি আজ প্রথমবার ব্লগ বানাচ্ছি। কত ভুল হয়ে থাকলে প্লিজ বলবেন, জানি না কেমন হবে, তাও চেষ্টা করছি।
আমার পুরো লোকটা আমি ভিডিও করছিলাম, তখন দাদা আমাকে হাসিয়ে দিচ্ছিল। তোমরা তো শুনতেই পেলে কিভাবে আমাকে হাসাচ্ছিল। তারপর সবাই সবার মতো ফটো তুলতে ব্যস্ত ছিল। এখানে ভাইপোর অন্নপ্রাশনের নান্দিমুখের কিছু কাজ চলছিল, তাই আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ তুলে নিলাম। বাড়িতে সবাই সবার মতো গল্প করতে ব্যস্ত, তাই আমি একটা ছোট্ট ভিডিও তুলে নিয়েছি। এখানে আমি বসে একটু পোজ দিয়ে ফটো তুলছিলাম। বুনি আমাকে ফটোগুলো তুলে দিচ্ছিল, আমি একটু ঢং করছিলাম। ভাইকে একটু ফটো তোলার জন্য পোজ দেওয়া করাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের তুতুল। কেমন লাগলো তুতুলকে সবাই কিন্তু কমেন্টে জানাবে। আমি সোনামণির সাথে পিক তুলতে গেছি, তারপর দেখছি এখানে ভিডিও হয়ে গেছি, কি কাণ্ড। সায়নের ফটো তোলা পছন্দ হচ্ছে না, তাই সায়ন ডিরেকশন দিচ্ছে কীভাবে ফটো তুলতে হয়। মায়ের সাথে ভিডিও করে নিলাম। এখানে বড়দা বৌদি ভাইপোর ফটো সেশন চলছিল, আমি ভিডিও করে নিলাম। ভাইপো পোজ দিচ্ছে, দেখো পোজ দিয়ে দিয়ে আবার ছবি তুলছি। এই পুচকু অনেক পোজ দিতে শিখে গিয়েছে। এখানে অন্নপ্রাশনের যজ্ঞর কাজ চলছিল।
আলো ছায়ায় এ নিরালায় এমন মায়া বিরাট জেগে।
এখানে অন্নপ্রাশনের নিয়মগুলো হচ্ছিল, কিন্তু আমার ঠিক মনে নেই কি নিয়মগুলো হচ্ছিল। এখানে নাপিতে চুল কাটবে এরকম একটা নিয়ম হচ্ছিল। কিভাবে চুলটা কাটতে হবে বুঝতে পারছিল না, তাই পিসি জিজ্ঞেস করছিল।
2,000 years later.
এখানে মুখে ভাত হওয়ার আগে আশীর্বাদ পর্বগুলো চলছিল।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
ভাইপোকে ফার্স্ট ভাত খাওয়ানোর সময় কিন্তু কাঁদেনি, কিন্তু শেষে কেঁদে দিয়েছিল। তোমরা দেখতে থাকো।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
এখানে খাতা, পেন, টাকা, মাটি কিছু কিছু জিনিস দেওয়া হয়েছিল। তার মধ্যে ভাইপো পেন ধরেছিল। ভাইপো পেন ধরার পর পিসি কি বললো সেটা শুনতে হবে। এরপর আমরা খেতে বসেছিলাম, মেনু কার্ডটা এক ঝলক দেখিয়ে দিলাম। আমি আর বড় কাকা খেতে বসেছিলাম, কাটলেট দিয়ে দিয়েছিল, খাওয়াটা স্টার্ট করি। এখানে ঠাকুমা আর ভাইপোর মধ্যে ফটো সেশন চলছিল, আমি তাই ছোট্ট একটা ভিডিও তুলে নিলাম। এখানে ভাই ও বুনি খেলছিল, বুনি জানেও না যে আমি ভিডিও তুলে নিয়েছি, যখন দেখবে সে অবাক হয়ে যাবে। ভাই এখানে খেলছিল, আমার যা কাজ আমি করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।